এইবার ছেলেকে English Medium-এই পড়াবো!
আগে নিজে ইংরেজি শিখো—Yes আর Yas আলাদা করো!
A for Apple, B for Ball, C for Chicken Curry!
দেখছো! জন্মগত ট্যালেন্ট!
Admission fee only এক লাখ কুড়ি হাজার।
Only? দিদি, Only শুনেই আমার মাথা ঘুরছে! এই টাকায় তো আমি কলেজে ভর্তি হয়েছি। আমার বাবাও আমাকে ভর্তি করিয়েছিল!
গরু বিক্রি, ছাগল বিক্রি, হাঁস বন্ধক। মা, আমাকে কি স্কুলে না দিয়ে বাজারে বিক্রি করবে? English Medium না, আমাকে স্ট্রং মিডিয়াম স্কুলে দাও।
কম ফি, বেশি ভাত।
English Medium নয়, আমার ছেলে এখন রাইস মিডিয়াম।